মেয়রের ছবি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ মেসেজ কাউন্সিলরদের মেসেজ করে চাওয়া হলো টাকা, গিফট চেক। মঙ্গলবার হোয়াটসঅ্যাপে মেসেজ কাউন্সিলরদের। অচেনা নম্বর থেকে মেসেজ এলেও ডিপি খুবই পরিচিত। ছবিটি শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেবের। জানা গিয়েছে, মেসেজ করে কাউকে জিজ্ঞেস করা হচ্ছে কেমন আছেন, আবার কাউকে বলা হচ্ছে টাকা পাঠাতে, আবার কাউকে বলা হচ্ছে গিফট চেক পাঠাতে। ঘটনায় অনেকেরই সন্দেহ হয়। এরপরে মেয়রকে সরাসরি ফোন করে বসেন অনেকেই।
হ্যাঁ, আতঙ্কিত তো হবেই, মানে এরকম একটা অদ্ভুত মেসেজ পাঠাচ্ছে, এটা তো আমি জানি এখন সব হ্যাক হচ্ছে, রং মেসেজেস এরকম পাঠাচ্ছে বলে আমি ব্লক করলাম। হয়তো আমার অ্যাকাউন্ট নাম্বারও হ্যাক করতে পারে। পরে তো আমি আজকে মিটিংয়ে যখন বোর্ড মিটিংয়ে বলি তখন অনেক কাউন্সিলরই বলেছেন যে ওনার কাছেও এরকমই মেসেজ এসেছে।
বিষয়টি আঁচ করতে পেরে শিলিগুড়ি সাইবার ক্রাইমের দ্বারস্থ হন খোদ মেয়র। জানা গিয়েছে, কেউ একজন মেয়রের ছবি ব্যবহার করে প্রায় সব কাউন্সিলরকেই মেসেজ করছে। সেই মেসেজে টাকা চাওয়ার ঘটনাও রয়েছে। এতেই এক প্রকার ক্ষুব্ধ মেয়র। তড়িঘড়ি পুলিশের দ্বারস্থ হলেন তিনি। সাইবার ক্রাইমে অভিযোগ জানানোর পাশাপাশি পুলিশ কমিশনারকেও ফোনের মাধ্যমে সব কথা জানান মেয়র। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মেয়র এ বিষয়ে জানান, এই ঘটনায় কোনো প্রতারণা চক্র জড়িত রয়েছে। পুলিশে সব জানানো হয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে।
প্রথমে আমার একটা ছবি ছিল, কার একটা নাম্বার, সে প্রথমে hello how are you, what are you doing, কী কী সব পাঠিয়েছে। তারপর আমাকে সুজয় বলেছে যে ওতে কিছু টাকা চাওয়া হয়েছে। তারপরে ফোনে আমি কমিশনার অফ পুলিশকে জানিয়েছি, আমাকে আমাদের কাউন্সিলর, সতীর্থ কাউন্সিলর অনেককে জানিয়েছে, সঞ্জয় শর্মা প্রথমে জানিয়েছিল, তারপর শালিনী ডালমিয়া ফোন করলাম, আমি বুঝতে পারছিলাম না ব্যাপারটা কী। তারপর করলাম আমার যে পিএস আছে তাকে বললাম যে একটা ড্রাফট করে সাইবার ক্রাইম যেখানে যেখানে লিখিতভাবে কমপ্লেন করা করে দিন। সেটা কমপ্লেন করে দেওয়া হয়েছে, তো ওটা সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি, ওরা নিশ্চয়ই এটা ধরবে। এটা তো অ্যাকচুয়ালি এটা কোনো প্রতারণা চক্র বা কেউ করছে, এটা ক্রিমিনাল অফেন্স তো।